নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, আপনার জন্ম যদি রবিবারে হয়, সেটা যে কোনো মাসের হতে পারে, সেক্ষেত্রে আপনার কি ধরনের নেচার বা কি ধরনের আপনার স্বভাব এবং আপনার চলার পথে কোনটা আপনার ভালো গুণ এবং খারাপ গুণ এবং কি ধরনের জিনিস আপনার জীবনে ঘটে, এই টোটাল আলোচনাটা এর মধ্যে থাকছে। মিডিলে একটা কথা শুধু বলে রাখি যে আমাদের প্রতিটা জন্মছক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। তো এখানে গ্রহ, নক্ষত্র, দশা, অন্তর্দশা সবকিছু বিচার্য করে তারপরে একটা পিন পয়েন্ট আমরা বিচারে পৌঁছাতে পারি। কিন্তু এখানে যেহেতু কারোর কোনো ডেট অফ বার্থ টাইম আমি নিয়ে আলোচনা করছি না, একটা সার্বিক একটা আলোচনা এখানে বেসিক ধারণা দেওয়া হবে। তো আমরা কি বললাম, যাদের জন্ম রবিবার, রবিকে আমরা বলে থাকি যতগুলো গ্রহ আছে সেই গ্রহদের রাজা। আমরা সাধারণত গ্রহের রাজা বলতে শনি গ্রহকে বুঝি বা বলে থাকি, কিন্তু সেটা আদতেও সত্যি নয়। গ্রহদের রাজা হলো রবি গ্রহ, কারণ রবি থেকেই সমস্ত গ্রহের সৃষ্টি। তো যাদের রবিবারে জন্ম হয় তাদের মধ্যে নতুন কিছু করার ভাবনা বা চিন্তা সব সময়ের জন্য লক্ষ্য করা যায়। তারা নতুন কিছু করব, নতুন কিছু ভাববো, নতুন কিছু যে করে তৈরি করব, এই ধরনের ইচ্ছা তাদের মধ্যে সব সময়ের জন্য কাজ করে। যাদের রবিবারে জন্ম হয় এরা কিছু পারুক আর না পারুক, নিয়ম শৃঙ্খলা মেনে এরা চলতে কিন্তু ভালোবাসে। অর্থাৎ যেখানেই যাক না কেন এদের যদি টাইম দেয় যে হ্যাঁ আমি এই টাইমে পৌঁছাবো, সে হয়তো পরিস্থিতির চাপে 2 মিনিট 5 মিনিট আগে পরে হতে পারে, সে চেষ্টা করে সেই টাইমেই সেখানে পৌঁছানোর। এবং এদের মধ্যে একটি ভালো গুণ হলো, এদের ক্ষেত্রে দেখা যায়, যদি দেখা যায় কোনো জায়গায় তার অপমান বোধ হচ্ছে, সেখানে সে হাজার লাভ হলেও সে কাজ সে যায় করে না বা যায় না। অর্থাৎ রবি যেহেতু গ্রহদের রাজা, এদের মধ্যে সবসময়ের জন্য একটা রাজকীয় ভাব বা রাজত্ব করার ভাব বা সবসময় একটা মান সম্মান যশ নিয়ে চলতে ভালোবাসে। তো যেখানে দেখবে এদের মান সম্মান যশের হানি হচ্ছে বা যেখানে একে অসম্মান করা হচ্ছে, সেখানে হাজার লাভ হলেও সে কিন্তু যাবে না। এটা পরীক্ষিত, এটা দেখা গেছে। আরও যদি আমরা লক্ষ্য করি, যাদের রবিবারে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে তারা প্রচণ্ড পরিমাণে উচ্চ আকাঙ্ক্ষী, অর্থাৎ তাদের মধ্যে চিন্তাধারা সব হাই লেভেলের হয়ে থাকে। তারা ছোটোখাটো চিন্তা ভাবনা করে না, তারা হাই লেভেলের চিন্তা ভাবনা ভেবে থাকে, হাই লেভেলে কি করে পৌঁছানো যায়, হাই লেভেলে কি করে চলা যায়, এই ধরনের জিনিস তার মধ্যে খুব সহজেই খুব কাজ করে। অর্থাৎ খুব হাই লেভেলে আমি কি করে পৌঁছাতে পারি, এই চিন্তা ভাবনা কিন্তু তার মধ্যে থাকে। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রচুর মাত্রায় থাকে, অর্থাৎ তারা লিডারশিপ টাইপের এরা কিন্তু মাইন্ডের মানুষ হয়। এদেরকে যদি কোনো কিছু চাপিয়ে দেওয়া হয়, তুমি ওটা করে আনো, ওটা করে আনতে হবে, তুমি ওইটা করে আসবে কালকে, সে করতে পারে না। অর্থাৎ তার উপরে যদি কেউ চাপিয়ে দেয় এটা করবে ওটা করবে, তোমাকে ওইটা করে আনতে হবে, তাহলে সে মোটেই সেই কাজটা করতে পারে না। কিন্তু তাকে যদি পুরো দায়িত্বটা দিয়ে দেওয়া হয় যে এই 100 জন আসছে, এই 100 জনকে তুমি কিভাবে খাওয়াবে, কিভাবে তুমি দেখবে, তোমার হাতে এই টাকাটা দেওয়া হলো, তুমি ম্যানেজ করে নিও, সে সেক্ষেত্রে খুব ভালো করতে পারে। অর্থাৎ সে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তার মধ্যে প্রচুর মাত্রায় থাকে এবং তার মধ্যে আত্মবিশ্বাস প্রচুর মাত্রায় থাকে। সে যদি মনে করে কোনো কিছু করব, তার বিশ্বাসের সাথে, তার সেই মনের জোশের সাথে সেই কাজ সে যে কোনোভাবে সফল করেই কিন্তু ছাড়ে। এবং এরা একটু কম কথা বলে বা খুব কম নিজেকে একটা মানে আলাদাভাবে রাখতে ভালোবাসে। অর্থাৎ যে কোনো 10 জন পেলো আর সেই 10 জনের সাথে হা হা হো হো করা, এটা তারা পছন্দ করে না। তারা সম্পূর্ণ নিজেদেরকে একটা আলাদা রিজার্ভভাবে রাখতে ভালোবাসে। সেই জন্য অনেকে তাদেরকে অহংকারী মনে করে বা অহংকার মনে করে। তার মধ্যে কিন্তু আদৌ সেই অহংকার কিছু নয়। সে সবসময় তার একটা লেভেলটাকে সে ধরে রাখতে চায় এবং সেই লেভেল ধরে রাখতে গিয়ে অনেক সময় অনেকের কাছে সে কিন্তু খারাপ হয়ে যায়, ভাবে যে অহংকারী মানুষ বা অহংকার প্রচুর মাত্রায় আছে এই মানুষটার মধ্যে, এরকম অনেকেই কিন্তু মনে করে থাকে। এবং যদি জন্মছকে রবি গ্রহ ভালো থাকে এবং দশম ঘর যদি ভালো থাকে, সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে এরা কিন্তু বিভিন্ন প্রশাসনিক বিভাগ বা বিভিন্ন সরকারি বিভাগ বা ডিপার্টমেন্টে কর্মরত হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা গেছে। এছাড়াও লক্ষ্য করা গেছে যে কোনো পার্টির বড় লেভেলের নেতা বা পার্টির হাই লেভেলের নেতা, সেই ধরনের নেতাও কিন্তু হওয়ার চান্স থাকে। তবে ব্যক্তিগত জন্মচারটাকে তার সঙ্গে অবশ্যই একবার কিন্তু দেখে নেওয়া উচিত আমাদের। এবং আপনি সবসময়ের জন্য চান আপনার এমন একটা ব্যক্তিত্ব থাকুক যেন প্রতিটা মানুষ আপনার দিকে আকৃষ্ট হয় বা প্রতিটা মানুষ আপনার যে চলার স্টাইল, লাইফস্টাইল, সেই লাইফস্টাইলটাকে একটা ভালো চোখে দেখে। তাই আপনি নিজেকে একটা ব্যক্তিত্বপূর্ণ মানুষ হিসাবে কিন্তু সবসময় চলার চেষ্টা করে থাকেন। এবং আরও যদি লক্ষ্য করি, আপনাদের মধ্যে কিন্তু ইচ্ছা শক্তি প্রবল মাত্রায় থাকে। আপনি যেটা ভেবে নেবেন হ্যাঁ আমি করব, সেটা যে করে হোক সেটা কিন্তু আপনি করেই ছাড়েন। অর্থাৎ আপনার ইচ্ছা শক্তি সহজে কিন্তু কেউ যতই দমানোর চেষ্টা করুক সেটা কিন্তু সহজে দমাতে পারে না। আপনি ধাক্কা খেলেও আপনি আপনার সংকল্পে কিন্তু সবসময়ের জন্য কিন্তু অনড় থাকেন, এটা লক্ষ্য করা গেছে। তবে একটা কথা এখানে বলবো, আপনাদের রাগ আর জেদটাকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। কারণ রবিবার যাদের জন্ম হয় তারা প্রচণ্ড রাগী টাইপের মানুষ হয় বা জেদি টাইপের মানুষ হয়। তাদের যদি একবার রাগ মাথায় উঠে যায় তাদের হাজার বলেও কিন্তু সেই দিন আর তার মুড ভালো করা সম্ভব নয়। তাই আপনাদের রাগটাকে উপরে কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে, এটাও কিন্তু আপনাকে নজর রাখতে হবে। এবং আপনার যদি চতুর্থ হাউস বা চতুর্থ ঘর, যে ঘর থেকে আমরা পড়াশোনা বিচার করে থাকি, সেই ঘরটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা পড়াশোনায় যথেষ্ট ভালো হবেন বা একবার পড়েই সেটা মাথায় ধরে রাখার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকে, এটা লক্ষ্য করা গেছে।
আরও একটা জিনিস, আপনার মধ্যে কিন্তু বহুমুখী প্রতিভা কিন্তু লক্ষ্য করা যায়। বহুমুখী প্রতিভা বলতে আপনি পড়াশোনা জানতে পারেন, সঙ্গে ড্রয়িং জানতে পারেন, সঙ্গে হয়তো আপনি আঁকা মানে কোনো অন্য আরও অ্যাক্টিভিটি আপনার মধ্যে আছে। অর্থাৎ যে বিষয় নিয়ে আপনাকে কথা বলা হোক না কেন, সেই বিষয়ের ওপরেই কিন্তু আপনার কিছু না কিছু আপনার কিন্তু নলেজ অবশ্যই থাকে। আর আপনারা সবসময়ের জন্য নতুনত্ব কিছু করতে ভালোবাসেন, ওই একঘেয়ে জীবন আপনাদের একদম পছন্দ না। নতুন কিছু করব, লোকের কাছে নতুন কিছু তুলে ধরবো, নতুন কিছু আমি লিডারশিপ হিসাবে থেকে আরও 10 জনের সামনে আমি তুলে ধরবো, এই ধরনের কিন্তু মেন্টালিটি সবসময়ের জন্য আপনার মধ্যে কাজ করে থাকে। এবং এটাও লক্ষ্য করা গেছে যে আপনার আর্থিক অবস্থা ভালো থাকুক আর মন্দ থাকুক, চলার পথে আপনি হাই লেভেলের মানুষের সাথে কিন্তু আপনার ওঠা বসা থাকে। অর্থাৎ আপনার হয়তো যে সেটা পার্টিগত শুধু বলছি না, আপনি যে কোনো বিষয় আপনার চলার পথে এমন এমন মানুষ আপনাকে চেনে জানে বা আপনি কথা বলেন মাঝে মাঝে তাদের সাথে, তারা খুব হাই লেভেলের, সেটা চাকরি ক্ষেত্রে হতে পারে, সেটা টাকার দিক থেকে হতে পারে, সেই সব ব্যক্তিদের সাথে কিন্তু আপনার পরিচয় অবশ্যই থাকবে। আর যে কোনো প্রবলেমকে আপনারা কিন্তু একদম মন থেকে ফেস করেন, অর্থাৎ যে প্রবলেম আসে আসুক আমি দেখে নেব, এই ধরনের মনের যে জোর সেটা কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনার মধ্যে যত বড়ই আছে কঠিন পরিস্থিতি আসুক সেটাকে আপনারা জয় করেই ছাড়েন এবং পরবর্তীকালে দেখা যায় তার জন্য আপনারা মেন্টালিও অনেকটাই হ্যাপি হন যে হ্যাঁ ঠিক আছে, এরকম একটা ছোটোখাটো জিনিস ঘটেছে, আমি সেটাকে হাঁটিয়ে দিয়ে welcome করে ফেলেছি, এরকম কিন্তু লক্ষ্য করা যায়। এমনকি আপনি যদি কোনো প্রাইভেট সেক্টরেও কাজ করেন, আপনার মধ্যে এমন একটা চলাফেরার স্টাইল বা চলার কথাবার্তার স্টাইল থাকবে যে আপনার বসও পর্যন্ত আপনাকে বলবে হ্যাঁ তুমি এটাতে সামলাও, তুমি এর জন্য ওয়েল ডান। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনার জীবনে থাকে যে আপনাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু প্রচুর মাত্রায় থাকে। আর আপনাদের পরিবারের লোকের দেখভালের দিক থেকে কিন্তু আপনি একদম এক নম্বরে আছেন, কারণ আপনাদের ক্ষেত্রে আপনি পরিবারের কিসে ভালো হবে, পরিবারে কিভাবে আরো উন্নতি করা যায়, সব সময়ের জন্য আপনার মেন্টালিটিতে সেটাই ঘুরবে এবং তার জন্য যা যা করতে হয় আপনি সেই পথ ধরতে আপনি দুবারও ভাববেন না। কিন্তু এখানে একটা কথা, তাই বলে আপনি কিন্তু কোনো দিন মাথা নত করে বা এমন কিছু করেন না জীবনে চলার পথে যার জন্য আপনার মাথা নত হতে পারে। এটা কিন্তু আপনার একটা খুব ভালো গুণ লক্ষ্য করা যায়। আর আপনি যদি কোনো ব্যবসায়ীও হন, সেক্ষেত্রেও আপনার ব্যবসার দিকে কিন্তু একদম পাখির মতো নজর থাকে, অর্থাৎ আপনার সবসময় ভাবনাটা অনেক বড় বড় থাকে, ছোটখাটো ভাবনা আপনারা মাথায় ভাবতে পারেন না, বড় ভাবনা এবং পাখির চোখ করে রাখেন সেই ব্যবসাটা কিভাবে দাঁড় করানো যায়। এবার দেখুন, ব্যবসাটা আপনারা দাঁড় করাতে পারছেন না পাচ্ছেন, তার জন্য আপনার জন্মকুণ্ডলী আছে, সেটাকে বিচার করা অবশ্যই প্রয়োজন। কিন্তু আপনার নেচার কি সেটা প্রথমেই বলেছিলাম যে আপনার নেচার বা আপনার কি ধরনের মানুষ হবেন সেটা কিন্তু এখান থেকে অবশ্যই বোঝা যায়।
আর একটা ভালো গুণ হলো, যে মানুষ আপনাকে হেল্প করে, আপনি সুযোগ পেলে চলার পথে তাকে ডবল হেল্প করে দেন। এই একটা গুণ কিন্তু আপনার খুব ভালো আছে, অর্থাৎ হেল্পের বদলে আপনি হেল্প করতে খুব ভালোবাসেন। কোনো মানুষ হয়তো কোনো বছর 5 বছর আগে আপনাকে একটা হেল্প করে রেখেছে, সে সমস্যায় পড়লো, তার দুগুণ তাকে সাহায্য করে দিতে কিন্তু আপনি দুবারের জন্য কিন্তু ভাবেন না। আর আগেও যেটা বলেছি, আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল প্রচুর হাই মাত্রায় থাকে এবং সেলফ রেসপেক্ট, নিজেদের প্রতি যে রেসপেক্ট, অর্থাৎ যেখানে রেসপেক্ট নেই সেখানে আমি যাব না, এইটা কিন্তু আপনার মধ্যে খুব বেশি মাত্রায় কাজ করে থাকে। আর প্রেমের দিক থেকেও দেখা গেছে আপনি খুব ভালোভাবে যদি আপনার সাথে কেউ প্রেম করে, তার সেই ভালোবাসার যে প্রতিদান সেটা আপনি খুব ভালোভাবে মেটাতে ভালোবাসেন। হতে পারে সেই মেয়েটা আপনাকে ছেড়ে চলে গেছে বা সেই ছেলেটা আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনার দিক থেকে আপনি কিন্তু একবারের জন্য তাকে চিট করার চিন্তাধারা মাথায় একবারের জন্য কিন্তু আপনি আনেননি। আর জীবনে চলার পথে আপনারা কোনো কাজ পেন্ডিং বা কোনো কাজ কালকে করব পরশু করব এই ধরনের জিনিস আপনারা পছন্দ করেন না। আপনারা পছন্দ করেন কাজ করে নিয়ে আমি দুদিন ধরে রেস্ট নেবো, ঠিক আছে, তাই বলে ফেলে রেখে ঠিক সময়ের আগে দৌড়াদৌড়ি করবো, এই জিনিসটা আপনারা মোটেই পছন্দ করেন না। আপনারা সবসময় পছন্দ করেন যে আগে কাজ মিটিয়ে রাখবো, তারপরে সবকিছু হবে। আর আরও একটা জিনিস যেটা দেখতে পাই আমরা, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনাদের মনের যে ভাব আপনারা আগে থেকে কাউরে প্রকাশ করতে ভালোবাসেন না, বা যাকে তাকে যাকে পেলাম মনের দুঃখের কথা বলে দিলাম, যাকে পেলাম মনের আনন্দের কথা বলে দিলাম, সেটা আপনারা একদমই করেন না। আপনারা বেছে বেছে আপনাদের চলার পথে কিছু মানুষের সাথে আপনার ব্যক্তিগত জিনিস নিয়ে আলোচনা করেন। কারণ আমি প্রথমেই বলেছি আপনারা নিজস্ব একটা ব্যক্তিত্ব নিয়ে চলতে ভালোবাসেন। আর আপনার সংসার লাইফে মাঝে মাঝে অশান্তি হবে আপনার ব্যক্তিগত রাগ, জেদ, ইগোর কারণে, তো সেটা একটুখানি ডাউন করতে হবে বা কমাতে হবে। তো এই ছিল একটা যাদের রবিবারে জন্ম টোটাল একটা আলোচনা, একটা গভীর আলোচনা এখানে করা হলো। এরপরে সোমবার থাকবে, মঙ্গলবার থাকবে, বুধবার থাকবে, এবার প্রতিটা ডেটের আলোচনা থাকবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে একটি ভিডিও মিস না হয়। আর যারা চাইছেন পার্সোনালি আমরা দেখাতে, তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য কল করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আবার দেখা হবে নতুন ভিডিওতে।